আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন হ্যামস্টার কমব্যাকে আগামী আজকে ছাব্বিশ তারিখ, আজকে কোনো আপডেট আসার কথা ছিল, অনেকে বলেছিল, আমরাও জানি, কিন্তু আসলে আসেনি। এটা সকল ভুয়া। যখনই আপডেট আসবে তাদের যারা হ্যামস্টার চালান তাদের দেখবেন ভিতরে ঢুকবেন, প্রবেশ করবেন। অবশ্যই ভিতরে ঢোকার পরে ভিতরে ঢোকার পরে দেখবেন এয়ারড্রপে যাওয়ার পরে এখানে এসে আসবে, এখানে উইথড্রয়াল অপশন আসবে, তখনই বুঝবেন কি যে আপনার হ্যামস্টার কাজ করছে, মানে হ্যামস্টার উইথড্রয়াল অপশন দিচ্ছে, তখনই ওদের ইয়া হবে, ওটা অটোমেটিক দিয়ে। কারণ ভুয়া কথায় কান দেওয়ার দরকার নাই, আপনারা সব আপনাদের মতন কাজ করতে থাকুন, অবশ্যই এখান থেকে একটা ভালো কোনো প্রফিট পাবেন। এখানে দেখবেন আপনারা যে এগুলো আছে ঠিক কিনা, ঘন্টায় কত পার আওয়ার আছে, আমার আছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচশো ছিয়াত্তর, আরও হচ্ছে। আপনারা এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট দিয়ে রাখবেন, আপনার যে অ্যাকাউন্টটা আছে এগুলো লক্ষ্য রাখবেন। তারপরে এখানে একটু ম্যাজিক কার্ড, আপনারা অবশ্যই এই কার্ডগুলো সবসময় কিনে রাখবেন, কার্ডগুলা লেভেল বাড়াতে থাকবেন, এগুলা যাতে চলতে থাকে। অবশ্যই কার্ডগুলোর লেভেলটা হাই করবে। আমার চলতে আছে এখনো, আমার আপাতত নাই কার্ড। আর সবাই কাজ করতে থাকুন মন দিয়ে, এখানে উইথড্রয়াল অপশন না আসা পর্যন্ত। দেখা যাক আগামীতে কখন দেয়। আপনারা সবাই মন দিয়ে কাজ করুন, অবশ্যই এখান থেকে একটা ভালো করে প্রফিট পাবেন। এখানে যাবেন আপনারা, এই যে ইউটিউবে যে ইয়েগুলো আছে এগুলো কালেক্ট করবেন প্রতিদিন, এগুলো টুকিটাকি কাজ করবেন। এখানে আপনার কিছু গেমস আছে, গেমসগুলো এগুলা চাবিগুলো বাইর করুন, কিসগুলা, এগুলো কাজ করুন, অবশ্যই ভালো একটা কোনো প্রফিট পাবেন। আর মানুষ যে বলে আমার টেলিগ্রামে অ্যাড হন, উনি বলে আমার টেলিগ্রামে অ্যাড হন, কোনো কিছু একটা ভালোই আপন, আসলে সবগুলো ভুয়া। আপনারা আপনাদের মতো করে কাজ করতে থাকুন। এখানে এয়ারড্রপ অবশ্যই উইথড্রয়াল অপশন আসবে, আপনারা উইথড্র করে নেবেন। এগুলা বাইরে কারোর ই দেওয়ার মন দেওয়ার দরকার নাই। আপনারা যখনই সুযোগ পাবেন, এগুলা তো হচ্ছে এক্সট্রা কিছু পয়সা টাকা, এগুলা আপনারা বেশি ভাবার দরকার নাই, এভাবে করে চলতে থাকুন। ইনশাআল্লাহ একটা ভালো কোনো প্রফিট হবে এখান থেকে, আশা করা যায়। আমি সিজন টুতেই কাজ করতেছি, সিজন ওয়ানে কোনো কাজ হয়নি। আমার এক বন্ধু কাজ করেছিল, উনি একটা প্রফিট পেয়েছে ভালো। অবশ্যই হ্যাঁ, আমাদেরও আশা আছে আমরা যাতে পাই। অবশ্যই আপনারা এভাবে কাজটা করতে থাকুন, একটা ভালো কোনো ইয়া হবে। আপনারা এগুলা খালি খেয়াল রাখবেন। আর এখানে যে গেমগুলো আছে কার্ডগুলো কালের লেভেলগুলো বাড়াতে থাকবেন, এগুলা দেখবেন। এখানে নিউ কার্ড আছে নাকি, এই নিউ কার্ডের অপশনগুলো দেখবেন, নিউ কার্ড আছে নাকি। এখানে কার্ড আসলে অবশ্যই কার্ডগুলো কিনে রাখবেন, ওই কার্ড অনুযায়ী আপনাকে টাকা দেওয়া হবে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।